মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থান অধিকার তুফানগঞ্জের অনির্বাণের ভবিষ্যতের স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়া। 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে অষ্টম স্থান অধিকার করে নজর কাড়ল কোচবিহার জেলার তুফানগঞ্জ শহরের অনির্বাণ দেবনাথ। সে তুফানগঞ্জ শহরের ৮ নং ওয়ার্ডের বাসিন্দা এবং তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুলের ছাত্র। অনির্বাণ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 688। এই সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, পরিবার ও শিক্ষকদের অগ্রণী ভূমিকা। তার বাবা অজয় কুমার দেবনাথ একজন স্কুল শিক্ষক, মা মনিকা দেবনাথ গৃহবধূ। ছেলের এই সাফল্যে খুশি পরিবার ও গোটা শহরবাসী। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন রয়েছে অনির্বাণের। তার এই সাফল্যে বিদ্যালয়েও খুশির হাওয়া। স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, পড়াশোনায় বরাবরই মনোযোগী ও স্থির চিত্তের অধিকারী অনির্বাণ। তুফানগঞ্জের মতো একটি ছোট শহর থেকে এমন সাফল্যে গোটা কোচবিহার জেলার জন্যই গর্বের।
কিরকম লাগছে?
বেশ ভালোই লাগছে, ভালোই লাগছে আজকে।
কিভাবে জানতে পারলে প্রথম?
প্রথমে টিভিতে দেখার জন্য বসেছিলাম, তো টিভিতে যখন ঘোষণা হলো তখনই জানতে পারলাম।
আচ্ছা, এই যে এই সাফল্য, পাশে সবসময় কাকে পেয়েছো?
পাশে সবসময় মা, বাবা, সমগ্র শিক্ষক, গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক সকলকেই পেয়েছি।
বিশেষ টিউশন কতজন টিচার ছিল?
টিউশন পাঁচজন ছিল।
পাঁচজন ছিল। কি ইচ্ছে রয়েছে ভবিষ্যতে?
ভবিষ্যতে ইচ্ছে হচ্ছে ইঞ্জিনিয়ার হবো।
ইঞ্জিনিয়ার। প্রাপ্ত নম্বর কত তোমার?
প্রাপ্ত নম্বর 688।
কততম স্থান?
হ্যাঁ?
অষ্টম স্থান।
অষ্টম স্থান।
কোন স্কুলে পড়াশোনা?
তুফানগঞ্জ নৃপেন্দ্রনাথ মেমোরিয়াল হাই স্কুল।
আচ্ছা, কি নাম?
অনির্বাণ দেবনাথ।
যাই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে তুফানগঞ্জ দরিয়াবালা road by lane, ward number 8, opposite of Tufanganj nursing home.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আরও ভালো রেজাল্ট করো।
চিনিস? হ্যাঁ? এই দিদাটা চিনতে পারিস?